একিন, তুমি কোথায়? একিন, একিন, তুমি কোথায়? হ্যাঁ, কোথায়? ছাদে কি করতেছো? হ্যাঁ, ছাদে তো রোদ বাবা, আসো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
মা, তাহলে ওই পাতা দিয়ে দাও আমার।
এই যে আমরা ছাদে আসছি, একিনে ছাদে আইসা খেলা করতেছে।
আমার ওটা দাও, আমার এগুলো দাও, পাতা দিয়ে দাও, পাতা।
কি দিব বাবা? তাই আমিও আসলাম ছাদে। ঘরে কারেন্ট নাই, গরম পড়ছে পড়তে গিয়ে কারেন্ট সারাদিনে মনে হয় আধা ঘন্টা থাকে, যায় থাকে 2 ঘন্টা, আয়া থাকে 10 মিনিট কারেন্ট।
আমার আমার পাতা দাও মা, মা, আমার দাও পাতা, পাতা দাও সবজি।
হ্যাঁ, কি করবো বাবা? একিনে এত ইয়া করে, অনেক দুষ্টুমি করে। এইখান থেকে নামো, একিন পড়ে যাবা। এই যে এখন, হ্যাঁ
নিন দাও, নিন দাও।
নীল
হ্যাঁ, কি
কি করবা তুমি? পাতা দিয়ে কি করবা?
খেলবো আমরা।
শিমু, আরে কিছু বললো না। হ্যাঁ, ও পড়ে যাবে তো।
আচ্ছা, ওই পাতা না, ওই পাতা, ওই পাতা।
কোন পাতা? আম পাতা?
হ্যাঁ, আম পাতা।
আচ্ছা ঠিক আছে, সরো, জুতো পরো,
দুটো ফুল সব দাও, সব
জুতো পরো। ছাদ গরম। নাও
সব। এটা দাও, হলুদ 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 দাও।
নাও, হলুদ হলুদ।
হুম।
হ্যাঁ নাও, যাও। কালকে বিকেলবেলা এই কাপড়গুলো ধুয়ে দিছিলাম, চাদর মাদর সব কিছু ধুয়ে দিছি। এইগুলো এখন সকালবেলা উঠে এইগুলো রোদে দেখাইতে পারি নাই আপনাদেরকে। কত রোদ চারিদিকে। আমাদের গাছের আম এই কয়টাই, এই গাছে এই কয়টা আম হয়েছে, ওইখানে দুইটা, এইখানে 4-5টা।
ওই যে ওখানে চাই, ওই যে ভালো কামড়াচ্ছে একটু।
হ্যাঁ, আমি ছাদে। আম্মা, আম্মা ডাকতেছে। ছাদে প্রচুর রোদ, আমরা নিচে চলে যাচ্ছি এখন। বাতাসও আছে, রোদ থাকলে কি হবো, বাতাস আছে অনেক। নিচে আসো একিন। একিন ওই যে আমাকে শিমুর সাথে খেলা করতেছে। শিমু আমাকে বাড়ির সামনের বাড়ির।
দাঁড়াও, দাঁড়াও,
গরম থাকলে কি আল্লাহর কি প্রকৃতির বাতাস দুয়েনে। আমরা এখানে প্রতিদিন এই সকালে, বিকেলে, দুপুরে এই জায়গায় বসে থাকি। এখানে আমাদের দুইটা চেয়ার আছে, একটা উপরে নিচে মাত্র শিমু। বাতাসটা আসে বেলা শান্তি, অনেক শান্তি লাগে। একিন ওইদিকে যায় না, আসো একিন, চলে আসো, ওইদিকে যাও না। আমরা মাইপুতে এখানে বসে প্রাকৃতিক বাতাস খাচ্ছি, শরীরে লাগাচ্ছি। এমনি এমনি যেরকম ঠান্ডা লাগছে এরকম আমারও ঠান্ডা লাগছে। অতিরিক্ত ঘরে সবার ঠান্ডা লাগছে, আমার আবার ঠান্ডা লাগছে অনেক, প্রচুর ঠান্ডা লাগছে। এত ঠান্ডা যখন কাশটা আসে তখন দম আটকে আসে, আর মনে হয় সারাদিন আমার গলায় যেন কিছু আটকে আছে। কথাটা দেখেন না কিরকম বার হয়ে রয়েছে। ও আবার আমারে দেখে হঠাৎ করে সকালবেলা যখন উঠে আমি ওর সাথে কথা বলতেছি, ও আমার চিনে না, মানে আমার কণ্ঠ পুরো চেঞ্জ, তার জন্য চিনে না, মনে হচ্ছে অন্য কেউ মনে হয়। ভালো করে পরে লাইট জ্বালাইছি, পরে দেখে আমি চায় চায় খালি দেখে যে কে মা, কিন্তু কণ্ঠটা আবার অন্যরকম কেন, এটা ভাবে হয়। কালকা আবার একে ওর বাবা চলে গেছে কালকা, আমাদের মনটা একটু খারাপ, কিন্তু কিছু করার নাই। ওর বাবার তো কাজ করতে হবে, কাজ না করলে আমরা খাবো কি সবাই, না? ওদেরকে তো মানুষের মতো মানুষ করতে হইব। আর আপনারা তো আমার সাথেই আছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আমার মন থেকে অনেক অনেক উৎসাহ হয়েছে। আমি আরও ভিডিও করতে আমার অনেক ভালো লাগে, আপনাদের উৎসাহের জন্য আমার অনেক ভালো লাগছে, আপনাদের ভালোবাসা আমার সাথে আছে। কি কি বাবা কি করবা? ও শুইবা চাইতাছে, আর গরমে অস্থির লাগতেছে, তার জন্য এইখানে এসে বসে রয়েছি। কারেন্ট চলে যা, আইসা 5 মিনিট থাকে আর সারাক্ষণ এই গাছতলা বসে থাকতে হয়, কতক্ষণ বসে থাকতে পারি। পরে কি করি আমরা এখানে নিচে এই পাটি বিছায় নিই, পাটি বিছায় নিলে আর ইয়া লাগে না তো। আব্বা কি করবা? ও মানে এখন খাবার খাবে। আপনাদের সাথে একটু পরে কথা বলবো আবার। ওকে খাওয়ায় নিই। এখানে এনে বসে খেলা করতেছে।
এখানে দেওটা এখানে।
এমিনে ঘুমায় পড়ছে, এমিনটা যে শুয়ায় দিয়ে আসি, শুয়ায় দিয়া বিছনা পাটিটা গুছাবো, গতটা গুছাইবো, তারপর ও আর কোনো কাজ নাই, কারণ বাপের বাড়িতে কোনো কাজ নাই, রান্না বাড়ার কোনো কাজ নাই। আম্মা অসুস্থ, মাঝে মাঝে আমি রান্না করি। এতদিন একিনের আব্বা বাসায় ছিল দেখে আমি রান্না করছি, এখন তো আর আমার এত ঝামেলা নেই। আর আব্বা কালকে চলে গেছে, এখন থেকে আর আমার তো আম্মু অত টেনশন নাই। একজন বাড়তি একজন মানুষ থাকলে টেনশন থাকে খাবারের জন্য। ঘরে মানুষ খাইলে আর কোনো চিন্তা থাকে না, যেমন মন চায় এমনি খাওয়া যায়। এমনি ঘুমায় পড়ছে। ঘরে যাই, ঘরটি একটু ঝাড়ু দেই। এই যে ওইটাই ঘর, রং টং ফুলা পাই না, এটা কলম দিয়া গুতায় গেটের মধ্যে। ঘরে এখনো কারেন্ট আসেনি, ঘরে সব কিছু এলোমেলো করে রাখছি। জানলাটাও বাতাসে লাগিয়ে যায়, আটকায় থাওয়া লাগবে। এই যে এই লাগেজটা আমার বড় বোনে দিছে, ওইটা যে ঘুম পাড়াইয়া চার্জার ফ্যান ছাইড়া দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশ শু বাতাসে কেন শু, বাতাসটা লাগবো, বাতাস। এই যে কারেন্টটা এরকমই করে, কারেন্ট ছাড়া এই যে চার্জার ফ্যানটা দিয়ে রাখা লাগে। এই তোমার দিকে ঘুরাই নেই, চুপ থাকো দেখি। জানলাটা একটু আটকে দেই, নাইলে বাতাসে আবার জানলাটা এদিক দিয়ে আটকে জায়গা ধপ ধপ শব্দ করে। একটা জানলার মধ্যে একটা রশি বাঁধছি, আর প্যানের ইয়া সুতলি একইনা প্যানেতে খুললে নিছি, আর এটা এনে জানলার মধ্যে আটকে দিলাম। তাহলে জানলাটা বাড়ি খাইব না, এসে বাতাসটা পুরোটাই এসে ঢুকবে। আমাকে জানলা এখানে যে ইয়া কয়লাগুলো দেয় ওইটা দেওয়া হয়নি, তার জন্য জানলাটা এসে বাড়ি খায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন ধরবা না। সারাক্ষণে এরকম যদি করে, হ্যাঁ একটা মানুষ কত সহ্য করতে পারে? হ্যাঁ এই আর একজন উঠে গেছে। হ্যাঁ এই যে একজন ঘুম পাড়ে থইতে না থইতে উঠতে বসে, একই এত চিল্লানি শুরু করছে তো উঠবো না কি করবো? চেয়ার।
চেয়ার টাইনে টেনে ওই জায়গায় নে, ওই জায়গায় নে। হ্যাঁ, এই যে লাগেজের উপরে কতটি কাপড় থয়ে দিছি, কাপড় রইলে তাই না। এই লাগেজের কাপড়গুলো সবসময় পরি এখন বাসায়। কি করবো, লাগেজ ইয়ে ওয়ার্ডরোবের ভিতরে রাখি, এইখানে রেখে দিছি, এইখানটা বার করে করে পরি। আর এটা নতুন লাগেজ। এমি, এদিকে আসো, এদিকে আসো, হাত চলে যাবে, এদিকে আসো, এনে বসো। এটা হাত পাকা আমাগো। লাগেজটা গুছাই ফেলেছি, এখানে সবকিছু মোটামুটি গুছানো হয়ে গেছে। এই কারেন্টের চুলার মধ্যে আমরা ভাত রান্না করি, ওইখানে পাকঘরে সুইচটা নষ্ট হয়ে গেছে, তার জন্য এখন ঘরের ভিতরেই দিই। এই যে একজন বাহিরে প্রাকৃতিক বাতাস পাইয়া আরামে ঘুম দিছিল, এখন উঠে গেছে গা। একিনে চিল্লা চিল্লিতে মাত্র কারেন্ট আসছে। আমার ঘরটা গোছানো শেষ, এখন ওই কাপড়গুলা দেবো বাগদি। এখন বলতেছে আমার কেউ নাই, কেউ নাই, আমার কেউ ভালোবাসে না। এই যে একটু ঝাড়ি দিছি ওরে, এখন এর জন্য ওরে আমি ভালোবাসি না, ওরে কেউ ভালোবাসে না, দাদা দাদি বলে ভালোবাসে না, আমরা কেউ ওরে ভালোবাসি না। এডি কয়ে কয়ে কান্দতেছে। ওরে কেউ একটু ঝাড়ি দিলে ও এডি কয়, আমারে কেউ ভালোবাসে না, আমি ওর কি করি, আমাকে কেউ ভালোবাসে না, এডি বলতেছে। এমনকি ঘুম পাড়িয়ে দিলাম, ও ঠান্ডা কিচ্ছু ভালো লাগে না। এই যে এখন খেলতেছে, এই ফিতাটা খুলছি কেন ওর প্যানে থেকে, এর জন্য এখন কান্না করতেছে। এটা খুললে দিছিলাম জানলার মধ্যে, এখন এটা লাগাই দিতে বলতেছে আর কান্না করতেছে। মশারিটা উঠানো হয়নি, এখন উঠাবো মশারিটা। তো ঘরটা কিছু ইয়া দিয়ে সাজাইছি। একিন আসো। আমাদের গাছে সব গাছ, আমাগো গাছের কাঁঠাল। আমাগো ছাদের পিছন সাইডে, এখানে বাড়ির পিছনে একটা আম গাছ, সেই আম গাছে এইখানে হইছে চারটা, ওইখানে হইছে দুইটা, এই পাশে হইছে চারটা। ছাদের লগে ছাদের সাথে টাঙ্কির সাথে এই আম গাছের নতুন আম গাছ, এটার মধ্যে হইছে দুইটা। আমি না এখানে বই দাঁড়ায় থাকিয়া কথা বলতেছে নানুর সাথে, ও কি জানি যে কইতাছে, ও এই জানে।
এমন এখন পেয়ারা গাছের নিচে যায় বসবে বাতাসের মাঝে। এটা আমাগো মালটা গাছ, এতটুকু হয়েছে মাটি থেকে। মালটা গাছের সাথে আমাগো লেবু গাছ, আর এখানে একটা আম গাছ। এই আম গাছে কয়েকটা হয়েছে। আমাগো লেবু গাছে লেবু হয়েছে মাশাআল্লাহ দিলে। এখনো কড়া কড়া লেবুগুলো এখনো বড় হয় নাই। সাথে এই আম গাছটা, এইখানে এই যে চারটা আম হয়েছে। আবার আম গাছের সাথে একটা কাঁঠাল গাছ আছে, এখানে হয়েছে দুইটা। বলতেছে কি হয়েছে মা, ও ভাবতেছে ওরে কিছু কইছি। আমাগো আম গাছে এই কটা আমে কাঁঠাল এই কটা। এমনি কি করতেছে দেখছেন? প্লিজ আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর আপনারা বেশি বেশি করে আমার দোয়া করবেন। আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক আপনাদের ভালোবাসায় আমি অনেক উৎসাহ পাইতেছি, তার জন্য করতেছি। ওদেরকে এত ছোট ছোট নিয়েও করতেছি, কারণ আপনারা আমার সাথে আছেন তার জন্য। সবাই ভালো থাক। আমিও আপনাদেরকে খুব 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 ভালোবাসি। আপনারা আমার পাশে আছেন আমি জানি, সেটা তার জন্য আমার অনেক ভালো লাগে। ওদের জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করি। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন দেখে আমি অনেক উৎসাহ পেয়েছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye. সবাই খুব খুব ভালো থাকবেন, আর ওর জন্য দোয়া করবেন, ওর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ। Bye bye.